নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে 19 তারিখ রাত্রি 12টা, আর এখন মেন 20 তারিখ। তো আজকে একটা বিশেষ দিন তোমাদের সাথে ভাগ করে নেব। আর ওই দেখো আমার মেয়ে নিয়ে এসেছে পেস্ট্রি কেকগুলো। তো সেগুলোকে সব চারটে কেককে একসাথে করে, ওর ভীষণ শখ পাপার বার্থডে করবে, তো তাই জন্যে ও ওর পকেট মানি থেকে যতটা পারে ততটাই করেছে। আর তাতে আমি বারণ করিনি। আর ওর পাপা এগুলো একদম পছন্দ করে না, জানো তো। তো পাপা তো খালি গায়ে ছিল, বলছে দাঁড়া আমি একটু জামাটা পরে আসি। তো যাই হোক, ওর পাপা ভীষণ রাগ করে, এসব করতে চায় না। তো যাই হোক, আমাদের একটু শখ, তো তার জন্য ও চলে এসেছে। আর টিভিটাও চলছে। আর একটু ইগনোর করো টিভিটাকে তোমরা, আর আমাদের সাথে থাকো।
এখানে বসো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Happy birthday.
এবার ও ঠিক দেখছে যে কাকে খাওয়াবো, বউকে না মেয়েকে। তো আমি বললাম তুমি মেয়েকে দাও।
না না, খাও খাও খাও।
তো মেয়ে বলছে মাকে দাও। তো আমি বললাম যে ঠিক আছে, আগে মেয়ে, কেননা এখন তো আমাদের সন্তানই সব, তাই না বলো? তো ওরা ভালো থাকলেই আমাদের ভালো থাকা আর কি।
এত রাতে আমি এখন খাবো।
তো ও আমাকে এটা তুলে দিচ্ছে। আমি চেরিটা কিছুতেই খাবো না, আমার চেরিটা খেতে না একদম ভালো লাগে না। তো মেয়ে বলছে আমি ক্যামেরা ধরছি, তুমি মা নাও। তো দেখো আমাকে দিচ্ছে না, ও না বদমাইশি করছে জানো তো আমার সাথে, আমি বুঝতে পারছি।
বাবা আটা করেছে দেখো।
তাই জন্যে আমি একটু সরে সরে গেলাম। যাই হোক, আমাদের এখানে একটু হাসাহাসি চলছে। তো ও খাওয়ার পরে ওকে বললাম তুমি এই চেরিটা, মানে চেরি শুদ্ধ না আমার একদম খেতে ভালো লাগে না।
খাওয়াও, মাকে খাওয়াও, নিজে খেতে পারবি, ফেভারিট কেক তো। হ্যাঁ, ভিজে থাকবে।
তো যাই হোক, এইভাবেই আজকের দিনটা শুরু করলাম। এখন রাত্রি 12টা বাজে। তো এরপরে আসছি আবার সকালে। এই দেখো চলে এসেছি দুপুরে রান্না বান্না করে। এখন বাজে 3টে, দুপুর 3টে। দুপুর বলবো না বিকেল বলবো আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক।
একেবারে।
আরে টম বয়, আজকে হ্যাপি বার্থডে আমার।
ও মা, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, এই দিনটা আজকে দিন, আজকে আমি যা করবো তাই ঠিক আছে। আজকে যত অন্যায় সব করে নেবো, কিচ্ছু বলতে হবে না। শুধু একটাই বলবো, আমার জন্মদিন, কিন্তু কিছু বলবো না। বউ চুপ করে থাকবে।
তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ও এরকম সুস্থ থাকে এবং হাসি খুশি থাকে, সব সময় আমাদেরকে ভালো রাখতে পারে। তো এটাই তোমাদের সকলের কাছে আমার প্রার্থনা। আর আজকে দুপুরে কি কি রান্না করলাম আমার হাজবেন্ডের জন্য বিশেষ দিনে, তো সেটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। কেননা অনেক দিন পর ভিডিও নিয়েও আসলাম, যে শুধু আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব বলে। যাই হোক, ভাত করেছি, 5 রকম ভাজা করেছি, আর বাকি যা যা করেছি সব আমার হাজব্যান্ডই বলবে। আর তোমাদের সকলের ভালোবাসা, আশীর্বাদ, যারা বড়রা রয়েছে তাদের আশীর্বাদ এবং ভালোবাসা, শুভেচ্ছা জানিও, যাতে ও সুস্থ জীবনযাপন করতে পারে এবং সব সময় যেন এরকম হাসি খুশি থাকে।
খিদে পাচ্ছে। না খেতে পেরে
এটাই তোমাদের সকলের কাছে আমার চাওয়া।
রোজই মা পাপা তোমার জন্যই মা মাছ করে রোজ।
আজকের দিনে ওকে তোমরা সবাই শুভেচ্ছা জানিও। 5 রকম ভাজা দিয়ে থালাটাকে সাজিয়েছি।
থালাটা পাচ্ছ?
তো হয়ে গেল আমার 5 রকম ভাজা। এটা হচ্ছে বেগুন ভাজা, এটা আলু ভাজা, আর এটা করলা ভাজা, যেটা খেতে ও ভীষণ পছন্দ করে। আর এটা কুমড়ো, আর এটা হচ্ছে পার্শে মাছ একটা ভেজে দিয়েছি, ব্যাস।
মাছ
আর এবার ওকে বললাম তুমি চলে আসো।
আর
আর বাকি আর কি কি রয়েছে সেটা বার্থডে বয় নিজের মুখেই জানাবে, শোনো তোমরা।
Happy birthday to you and to me.
তুমি
এরই মধ্যে চলছে ছবি তোলা। তো মেয়ে ছবি তুলছে অনেক রকমভাবে, আর সেই কাণ্ড কারখানা দেখে ও হাসছে, বুঝতে পারছো তোমরা? তো এটাই আর কি, কিছুক্ষণ নিয়ে ওটা নিয়ে ও হাসাহাসি করছে। তো যাই হোক,
এটা কুমড়ো, এটা আমার বড় পছন্দের জিনিস। এটা কি বলে?
কি
করলা ভাজা
করলা ভাজা,
বলে পছন্দের জিনিস না
আলু ভাজা, বেগুন, ফরাসি মাছ, পার্সে। এটার মধ্যে চাটনি আছে, এটার মধ্যে পায়েস আছে, এটা মটন আছে, এটা পার্শে মাছের ঝোল।
সব থেকে বেশি প্রিয়।
এটা বেশি প্রিয়, সব থেকে বেশি প্রিয় শুক্তা।
সব থেকে বেশি প্রিয়।
ও সব থেকে বেশি প্রিয় হচ্ছে শুক্তো।
হ্যাঁ,
আমার শুক্তা হচ্ছে সব থেকে বেশি প্রিয়। আজকে সব খাবো, আজকে আমার দিন, আজকে আমি খাবো, বউ বাচ্চা সবাই দেখবে।
দাঁড়াও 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 দাঁড়াও,
তো আজকের এই দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই পর্যন্ত যারা দেখছো আমার ভিডিওটা তারা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর যারা আজকে প্রথম এসেছো আমার ভিডিও দেখতে, যদি কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো এবং সর্বোপরি আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। তাহলে আজকের মতন টাটা।